নমস্কার বন্ধুরা, সিরামিকা বেসিনগুলো যদি প্রচণ্ড আয়রন জমে যায়, নোংরা জমে যায়, তাহলে কি করবেন? প্রথমে হারপিক দিয়ে যারা করেন তারা করবেন। হারপিক দিয়ে যদি পরিষ্কার না হয় তখন কি করবেন দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আমি বুঝতে পারবেন। হারপিক দিয়ে যদি না উঠে তাহলে আপনি এই মিউরিটিক অ্যাসিড ব্যবহার করবেন। মিউরিটিক অ্যাসিড মুদির দোকানে, হার্ডওয়্যারসের দোকানে কিনতে পারবেন। এই যে দেখুন বোতলটা ভালো করে কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। হাতে একটা গ্লাভস পরে নেবেন, গ্লাভস যদি বাড়িতে না থাকে এরকম ক্যারি ব্যাগ নেবেন, ক্যারি ব্যাগটা হাতে জড়িয়ে নেবেন, নিয়ে মিউরিটিক অ্যাসিড ঢেলে দেন বেসিনের গায়ে, ভালো করে দিয়ে দেবেন। আর বেসিনটা দেখুন কী অবস্থা, কী পরিমাণ আয়রন জমেছে দেখুন আপনারা। মানে এটা আমার বাড়ির একদম ওপরতলায়, এখানে লোকজন কম আসে, ব্যবহারটা কম হয়, আর আয়রন জমেছিল বহুদিন। আরেকজন আমাকে কমেন্ট করেছে, দাদা সিরামিকের বেসিন পরিষ্কার করে দেখান। তো আমার মনে পড়ে গেলো যেহেতু একটা বেসিন তো আমার নোংরা হয়ে আছে, এটা দেখিয়ে দিই। তো যাই হোক, আমারও কাজ হলো, আপনাদেরও যদি কাজে লাগে সেই জন্য আমার ভিডিওটা করা। আর দেখুন কীভাবে মিনিটের মধ্যে সমস্ত দাগগুলো ম্যাজিকের মধ্যে ভ্যানিশ হয়ে যাচ্ছে। দেখুন আয়রনগুলো মানে দেওয়া অ্যাসিড যেখানে ঠেকছে আয়রন সেখান থেকে উঠে চলে যাচ্ছে, আয়রন দাগ যা আছে দেখুন। আর মিউরিটিক অ্যাসিড দিয়ে আপনি টালি পরিষ্কার করতে পারেন, কিন্তু মার্বেলে ভুল করে দেবেন না, মার্বেল খারাপ হয়ে যাবে। আর আপনার সিমেন্টের মেঝেতেও দেবেন না, সিমেন্টের মেঝেতে রাখলেও সিমেন্টের মানে খারাপ করে দেবে, আর মার্বেলে রাখলে মার্বেলকে খারাপ করে দেবে। মিউরিটিক অ্যাসিড ফর টালি আর বেসিন, প্যান এগুলোতে ব্যবহার করা যেতে পারে। তো দেখুন কীভাবে আমি কাজটা করছি, কয়েক সেকেন্ডের ব্যাপার, ভিডিও সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। তারপরে কি করছি দেখুন। আর ক্যারি ব্যাগ, এটা মিউরিটিক অ্যাসিড হাতে লাগলে কোনো ভয়ের ব্যাপার নেই, হাতটা হয়তো একটু হাতের ওপর দিকে লাগলে একটু জ্বালা করতে পারে, সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন, কোনো ভয় নেই। আর টালিগুলোতে দেখুন দিচ্ছি কেমন আয়রনগুলো উঠে যাচ্ছে, খোলা ছাদের উপর থাকে তো আয়রন জমে যায়, এ পরিষ্কার হয় না, বহুদিন পরিষ্কার হয়নি। দেখুন আয়রনগুলো কীভাবে নেমে যাচ্ছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে আয়রনগুলো খসে যাচ্ছে। তো টালি পরিষ্কার করবেন মিউরিটিক অ্যাসিড দিয়ে, কিন্তু মার্বেলে এবং আপনাদের সিমেন্টের মেঝেতে দেবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা খেয়াল করবেন। আর বেসিনটা দেখুন কীভাবে আমি ফিনিশিং করে দিলাম। আর বেসিনের সঙ্গে যদি আপনার পেতলের কল, মানে স্টিল কালারের যে কলগুলো লাগা থাকে সেগুলো পেতলের কল, ওর গায়ে যদি অ্যাসিড লাগে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন, নাহলে দাগ হয়ে যাবে। ওটাতে যেন অ্যাসিডটা না লাগে সেভাবে ব্যবস্থা করবেন। অ্যাসিড লাগলে অসুবিধা নেই, কিন্তু সঙ্গে সঙ্গে ধুতে হবে, কয়েক সেকেন্ডের মধ্যে ধুয়ে ফেলতে হবে কলের গায়েটা। আর বেসিনে আপনি 1 ঘন্টা অ্যাসিড লাগিয়ে রাখেন, কোনো ভয় নেই, বেসিন 1 ঘন্টা পরে ধুলেও কোনো ব্যাপার নেই, কোনো ক্ষতি হবে না। আর প্লাস্টিক ট্যাপ থাকলে কোনো ভয় নেই, প্লাস্টিক ট্যাপে অ্যাসিড লেগে থাকলেও কোনো ব্যাপার নেই, দাগ হবে না, কোনো খারাপ হবে না। আর পেতলের ট্যাপ বা স্টিল ট্যাপ যেটা কালারের হয়, ওতে যদি অ্যাসিড লেগে থাকে বেশিক্ষণ কিন্তু দাগ হয়ে যাবে, এটা মাথায় রেখে কাজটা করবেন। আর দেখুন একজন আমাকে কমেন্ট করেছিল, দাদা সিরামিক বেসিন পরিষ্কার করে দেখান, তো সেই জন্যই ভিডিওটা করা। আমার মনে পড়ে গেল আমার ছাদের উপরে তো এই বেসিনটা অনেকদিন নোংরা হয়ে পড়ে আছে, ব্যবহার করা হয়নি বহুদিন, তাই আমারও কাজ হলো, আপনাদেরও যদি কাজে লাগে সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। আর কোথায় লাগানো আছে দেখুন বেসিনটা একদম টপে, তিনতলার উপরে। ভিডিও শেষ করলাম, সকলে ভালো থাকবেন।